হ্যাঁ রে বাবা, স্কুলে যাস?
না, কামলা দিবের যাম।
এ সুইসে ভালো করে কইতে টাটাই নাকি?
দেখতে দিতে পারছো, স্কুলেই যাচ্ছি, তা জিজ্ঞেস করার আবার কি হইলো?
তা কিসে স্কুলে যাস?
তোমার বাইরে হেলিকপ্টার দাঁড় করানো আছে, ওটা দিয়ে উড়তে উড়তে যাই, উড়তে উড়তে যাই, উড়তে উড়তে যাই।
দেখছে বাপের সাথেও ফাইজলামি করে।
জানোই তো হাইটে হাইটে যাবো, কিসের জন্য আবার জিজ্ঞেস করা লাগে? একটা বাইকও তো কিনে দিতে পারো।
ভগবান ঠ্যাং দুটে দিছে কি জন্যে?
ঠ্যাং ধরে একটা গিয়ার দেওয়ার জন্য আর একটা ব্রেক মারার জন্য।
তা দে পাও দে গিয়ার দিয়া হাইটা হাইটা স্কুলে যা।
কি কিপটে কিপটে, তার একটা বাইক কিনে দিবি না?
বড় মানুষ হ, তারপরে বাইক কিনে দেবো।
বড় হলে তাহলে আর তোমার দরকার কি? ও বাইক তো আমি নিজেই কিনে পারবো।
কি পাজি সওয়াল, এটা আমারই সওয়াল হয় কি না আমার তো সন্দেহ হয়।
কি বিড়বিড় করো, বাইক কিনে না দিলে রাগ করে তোমার মুখের উপরে 200 টাকা ঢেল দিয়ে দিতে পারো।
হ্যাঁ, আমার তো রাগই হয় না। 200 টাকাতে তুই কি করবি?
রূপকথা হলে বই লাগাইছে দিল বালে, বই দেখতে যাবো।
200 টাকা টিকিট
কে 200 টাকা শুনে কি তোমার কলজে মাটি শুকা গেল নাকি?
শুকাইবে না? 200 টাকা হলে আমার 2 দিনের বাজার খরচা হইতো।
100 টাকা টিকিটের দাম আর 100 টাকা পপকর্ন খাবো।
পকেটে করে চারটে মুড়ি নিয়ে যা, বসে বসে খাবি। কি যে জামানা আসলো, আমরা রাত্রে চারটে ভাত খায়া সেই যে সারা রাত যাত্রা দেখছি, আমাদের পয়সা লাগে না। আর এখন এদের শুধু পয়সাই লাগে, পয়সাই লাগে।
তোমার ওই বুড়বুড়ি সারের কথা বাদ দাও, তোমাদের সময় কি ওই বড় বড় হল ছিল?
তা ছিল না, কিন্তু আমাদের সময় 1 টাকাতে আমরা ভিডিও হলে বই দেখতাম।
ওগুলো হল বলে না, ওগুলো টিভির ভিতরে দেখছিলে।
যাই হোক, দেখা তো যাইতো। আমাদের সময় কত ভালো ভালো বই দেখছি আমি, কমলার বনবাস, ময়নার চোখের জল, রূপবান কন্যা, বেদের মেয়ে জ্যোৎস্না, আরো কত কিছু। আর এদের সময় বইয়ের যে নাম মুখেই আসে না।
আমি চাইলাম টাকা, আর এই আগেকার দিনের বুড়বুড়ি পেঁচা শুরু করে দিছে। টাকা দিবে নাকি সেটা বলো।
এ সুসা, দুদিনে 200 টাকা হলে আমার 2 দিনের বাজার খরচা হয়ে যাবে, টাকা দিব না।
কি কিপ্টের কিপ্টে, খিদে লাগবে দে কুতি আগে না, আর এই আমাকে দিবে 200 টাকা।
এই বান্দর, তুই স্কুলে যাবি কিনা তাই ক।
তাহলে টাকা সত্যি দিয়ে দিবে না?
সত্যিই দেব না।
অল্প মনটা পাতলা করে গো।
পাতলা করেই কইলাম।
আমার মুখের দিকে তাকা গো।
তোর মুখের দিক তাকাই কইলাম।
একটু হাসিয়া কও তো।
আমি হাসেই কইলাম।
তোমার ছাগল কি এমনি এমনি হারায়?
এবার হারাই তো তোর নামে মামলা করব।
সাক্ষী প্রমাণ থাকলে তো।
কি সুইসাইড সুইসাইড, বাপের সাথেও ছাগলামি করে।
আমি কি ছাগল যে ছাগলামি করি?
তুই তো ছাগল না, তুই হচ্ছে মহা ছাগল।
এমন ভাবে বললে তোমার মুখে অল্প বাজলেও না।
সকালবেলা শ্রাবণ পাশ খাই, ওই জন্য মুখে বাইরলো না।
বাপটাও যে হইছি আমার মতোই তেরা, কথা কয় তো পারা হয়ে যায় না। ইস, কত আশা নিয়েছিলাম 200 টাকা নিয়ে সিনেমা দেখবো।
এখন ওই আশাটা নিয়ে স্কুলে যত দেখি।
আর যদি আমার শ্বশুর থাকতো কস কষা 200 টাকা নোট দিয়ে দিত।
তোর শ্বশুর জীবনে হবেও না, তোর মতন বান্দরের সাথে কেটা মেয়ে বিয়ে দিবে।
একদিন আমার সঙ্গে দেখা করার জন্য তোমাদের লাইন দিয়ে থাকতে হবে। বাড়িতে পলা যায় বড় সুপারস্টার হব।
এগুলা কথা ফিল্মেই বানায়। তুই সুপারস্টার তো দূরের কথা, তুই তো রাস্তার ফকিরও বের পারবি না। ফকির হইতেও যোগ্যতা লাগে, তোর তো সে যোগ্যতাও নাই।
ভাগ্য ভালো আমার পকেটে টাকা নাই, টাকা থাকলে রাগ করে বাড়িতে কবেই বাড়া যাইতাম।
এখন এই আংপাং কথা বাদ দিয়া তাড়াতাড়ি স্কুলে দেখি।
তাহলে তুমি টাকা তাহলে দিবে না?
তোর টাকা দেওয়া।